আট মাস পর মাঠে ফিরে যেন ঝড় তুললেন অর্শদীপ সিং। আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেই গড়লেন বিশ্বরেকর্ড আর ভেঙে দিলেন এক পাকিস্তানি তারকার দুর্দান্ত নজির। ভারতীয় ক্রিকেটার অর্শদীপ সিং সম্প্রতি আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এক অসাধারণ বিশ্বরেকর্ড গড়েছেন। আট মাস পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেই তিনি এই কৃতিত্ব অর্জন করেন। ওমানের বিপক্ষে এশিয়া কাপের ম্যাচে অর্শদীপ তার আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারের একশতম উইকেট শিকার করেন। এর মাধ্যমে তিনি টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম পেসার হিসেবে একশো উইকেট নেওয়ার বিশ্বরেকর্ড গড়েন। মাত্র চৌষট্টিটি ম্যাচে তিনি এই মাইল ফলক স্পর্শ করেন। এর আগে এই রেকর্ডটি ছিল পাকিস্তানের তারকা পেসার হারিস রৌফের দখলে। হারিস একাত্তরটি ম্যাচে একশো উইকেট নিয়েছিলেন। অর্শদীপ চৌষট্টিটি ম্যাচে এই কীর্তি গড়ে সেই রেকর্ড ভেঙে দিলেন। একই সাথে তিনি ভারতের প্রথম বোলার হিসেবে টি টোয়েন্টিতে একশো উইকেটের মালিক হলেন।